পাকের দরবারে গেলেন, সাহাবাদের নবী ওয়াজ করে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও যুবক, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবা, আমি নবী গতকাল রাতে স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, আমি নবী আল্লাহ পাকে জান্নাতের মধ্যে ঘুরি। নবীদের স্বপ্ন হলো সত্যি, নবীদের স্বপ্ন হলো সত্যি। আমি নবী আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঘুরি, আমি নবী আমার কানে একটা কোরআন শরীফের আওয়াজ শব্দ ভেসে ভেসে আসে, কোরআন শরীফের আওয়াজটা ভেসে ভেসে আসে। আমি নবী এত মধুর আমাকে লাগে, এত সুন্দর আমাকে লাগে। আমি নবী জিজ্ঞাসা করলাম, আল্লাহ পাকে জান্নাতে এত সুন্দর তেলাওয়াতটা কার তেলাওয়াত? আমি নবী জানিয়ে দিল, আমি নবী জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী এটা অন্য কারো নয়, এটা হলো আপনার সাহাবী হযরত হারিসা বিন নোমান আনসারী। আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও বাবা হারিসা, আমি নবী আল্লাহ পাকে জান্নাতে তোমার গলায় কোরআন শরীফ খানা শুনেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। সেই নবীর আওলাদের ভালোবাসা। মুস্তাদরাকে হাকিমের হাদিস, ইন্না আউওয়ালা মান ইয়াদখুলুল জান্নাত, ইন্না নিশ্চয়, আউয়াল প্রথম, ইয়াদখুল প্রবেশ, ইন্না আউওয়ালা মান ইয়াদখুলুল জান্নাত নিশ্চয় জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবে আমাদের নবী বলছেন আনা, আমি নবী। জোরে বলবেন না। তারপরে ওয়া ফাতিমাতু ওয়া হাসানু ওয়াল হুসাইন, তারপর আমার ফাতেমা যাবে, তারপর আমার হাসান যাবে, তারপর আমার হুসাইন যাবে। রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। বলুন সুবহানাল্লাহ। শেরে খোদা হুজুর হাদিস শরীফের রাবি হুজুর বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামুহিব্বুনা, হুজুর ভালোবাসার লোকগুলি কোথায় যাবে? আপনি আগে চলে যাচ্ছেন, ফাতিমা তো জোহরা চলে যাচ্ছেন, ইমামে হাসান চলে যাচ্ছেন, ইমামে হুসাইন চলে যাচ্ছেন। হুজুর যারা ভালোবাসে তারা যাবে কোথায়? তাহলে ভালোবাসার একটা দাম আছে। কথা বলে না, ভালোবাসাটা বেকার না। এই যে কষ্ট করে এসে বসে, এমনি কাজ ছেড়ে, দোকান ছেড়ে, ব্যবসা ছেড়ে আজকে আগে চলে এসে যেখানে চাকরি করেন, স্যার আমি আজকে আগে যাবো কেন রে? গ্রামে জলসা আছে একটুখানি, নবীর আওলাদদের দুটো কথা শুনতে হবে। আমার মনটা চায় নবীর আওলাদের কথা শুনে একটু ভালোবাসা তৈরি করি, তাদের কথা শুনে একটু আমি কাঁদি। জানাদের জন্য রাসূলুল্লাহ কেঁদেছে। আহা, জানাদের জন্য দিন দুনিয়ার বাদশা আমাদের নবী কেঁদেছে। সেই ইমাম হাসান হোসেনের ভালোবাসায় চলে গেছে। তাহলে ভালোবাসা দাম আছে। কুলতু ইয়া রাসূলুল্লাহ, হুজুর ফামুহিব্বুনা হোনা ভালোবাসার লোকগুলি। আল্লাহর রাসূল বলেছেন ক্বালা মিন ওয়ারাইকুম আলী, ভালোবাসার মানুষ আমাদের পিছনে পিছনেই জান্নাতে যাবে। জোরে বলো আল্লাহ ওই কাতার আমাদের কবুল করে, বলেন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরেকটা হাদিস শরীফ আছে তাবরানী শরীফ, আল্লাহ রাসূল বলেছেন আনা ওয়া আলী ওয়া ফাতিমাতু ওয়া হাসান ওয়া হুসাইন মুজতামিউনা ওয়া মান আহাব্বানা ইয়াউমুল কিয়ামা। নবী বলে আমি, আমার আলী, আমার ফাতেমা, আমার হাসান, আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মুজতামিউন একত্রিত হব। ওমান আহাব্বা, ওমান আহাব্বানা, আর যারা আমাদের ভালোবাসে, ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের ময়দানে ভালোবাসার লোকগুলোকে নিয়ে আমরা এক জায়গায় থাকবো। যারা বলবেন না কি হবে? নবী বলেছেন না ওয়ানাশরু, না কুলু ওয়ানাশরু, কিয়ামতে আমি তাদের করে নিয়ে খাবো আর পান করব। যেটা বললেন না কতক্ষণ? হাত্তা ইফদাইনাল, কিয়ামতের হিসাব শেষ হয়ে যাবে, খাওয়া দাওয়া নবী বলছে তখনও চলবে। আল্লাহ ওই কাতারে ওই দলে আল্লাহ আমাদেরও কবুল করে, বলেন আমিন। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। এই দলে আসতে গেলে মহব্বত তৈরি করতে হবে। বসবেন মদের আড্ডায়, আশা করবেন কিয়ামতে আহলে বায়াতের কাতারে, এটা ভুল হয়ে যায়। মদ তো ইয়াজিদ খেত, ইমামে হুসাইন পান করতো না। মদ ফাসিক নালায়েক গুমরাহ ইয়াজিদ মদ পান করতো। ইয়াজিদ জীবনে হজ করেছে একবার, তাও আবার মদ সাথে নিয়ে গেছে। নাউজুবিল্লাহ। ইয়াজিদ জীবনে হজ করেছে একবার, মদ সাথে নিয়ে গেছে। আমার হুসাইন পায়ে হেঁটে খালি 25 বার হজ করেছিলেন। জোরে বলুন, 25 বার পায়ে হেঁটে ইমামে হুসাইন গিয়েছেন। জোরে বললেন না। ইয়াজিদ একবার গিয়েছিল, মদ সাথে নিয়ে গেছে। মদের ভক্ত তো ইয়াজিদ ছিল, বলছেন হুসাইনের ভক্ত পান করছেন মদ, এটা কেমন হয়ে যায়? বলেন ইয়াজিদের ভক্ত ওটা মানা যায়, কথা বলে না। ইমামে হুসাইনের গোলাম তো মদ পান করতে পারে না, এজিদের গোলাম পান করতে পারে। আল্লাহ আমার ভাইগুলোকে এগুলো বোঝার তৌফিক, আল্লাহ এদের মনটা ঘুরিয়ে দেন, বলেন না আমিন। আল্লাহ আমার ভাইগুলো যেন ভালো হয়ে যায়, বলেন আল্লাহুম্মা। বড্ড কষ্ট হয় আমাদের ইবাদতটা কিন্তু খুব সীমিত, আমাদের আমলটা খুব কম, যে আমল নিয়ে কঠিন অবস্থা, দাঁড়াবার মতন জায়গা হবে না। তো যদি জীবনটা নোংরায় চালায়, আশা করছেন কি করে ভালো কাতারে উঠবো? আল্লাহর দয়া ছাড়া নাজাতের কোনো জায়গা, কিন্তু জায়গার মতন একটা জায়গা, দাঁড়াবার মতন জায়গা তৈরি করতে হবে। নাজাত আল্লাহর দয়া, কিন্তু দাঁড়াবো কোথা কি?
ইয়াজিদ শরাব পানের ভক্ত ছিল, ইমামে হুসাইন কিন্তু ইমামে হুসাইন একবার ইয়াজিদের কাছে কোনো কারণে গিয়েছিল, হুজুরের দিকে শরাব দিচ্ছে, শাম থেকে আনা হয়েছে, খুব দামি এটা। আমার ইমাম হুসাইন বললেন, এই ইয়াজিদ, আমি তো এর দিকে ফিরেও দেখি না। বলুন আস্তাগফিরুল্লাহ। কোন ইমাম হাসান হুসাইন, কি মাকাম, কি শান, কি দরজা, কি ইজ্জত আল্লাহ পাক তানাদের দুজনকে দিয়েছে। আল্লাহ পাক জানাজা করে দুনিয়ায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানাজা করে দুনিয়ায় পাঠালেন। ধীরে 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 বড় হচ্ছে ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবী হযরত ফাতেমার বাড়ির পাশ থেকে চলে যায়। ও যুবক, আল্লাহ নবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের পাশ থেকে চলে যান। হযরত হাসান, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নার আওয়াজ আল্লাহ নবী শুনতে পেয়ে গেলেন। আল্লাহ নবী চমকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির দিকে পৌঁছে গেলেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী অনুমতি চেয়ে ভিতরে চলে গেলেন। ও মা ফাতেমা, আমি নবী, আমার হাসান হুসাইন কেন কাঁদে? তাদের কান্নার আওয়াজটা কেন শুনতে পায়? আল্লাহ নবীকে জানিয়ে দিন, আল্লাহ নবীকে শুনিয়ে দিন, আব্বা জান, আমার হাসান হুসেন পিপাসায় কাঁদতে লেগেছে, পিপাসায় কাঁদতে লেগেছে। আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও মা ফাতেমা, ইন্নাল বুকা ইউযনি, আমি নবী, আমার হাসান হোসেনের কান্না খানা আমি নবী জামাকে কষ্ট দেয়, আমি নবী জামাকে দুঃখ দেয়। আল্লাহ নবী একটু পানি খুঁজতে লাগলেন, পানি যখন না পেলেন, ও যুবক, হযরত হাসান, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে আল্লাহ নবী মুখে করে জড়িয়ে নিয়ে আল্লাহ নবী জবান শরীফ খানা একবার ইমামে হাসানকে চুষা, একবার ইমামে হুসাইনকে চুষা, একবার ইমাম হাসানকে চুষা, একবার ইমাম হুসাইনকে চুষাতে লাগলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহু আকবার, আল্লাহু ফাতেমা, ইন্নাল বুকা ইউযিনি, এদের দুজনের কান্নাটা যে আমি নবী আমাকে বড্ড কষ্ট। বলুন না সুবহানাল্লাহ। আমাদের নবী এত ভালোবাসতেন, নবী এত প্রেম করতেন, জানাদের তুলনা তোলাটাও খোদ জিবরাইলকে পাঠিয়ে আল্লাহ তোলা দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। জানাদের কোলে নিয়ে একটু আদর করব বলে জিবরাইল আলাইহিস সালাম তিনি নিজে আসে বলেছেন। জোরে বললেন না সুবহানাল্লাহ। কে? ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা।
জিবরাইল আলাইহিস সালাম নবী পাকের দরবারে যখনই আসে দেখেন হযরত দেহিয়া কলবি রাদিয়াল্লাহু আনহু কোলেতে ইমাম হাসান হোসেন বসে আছে। কিতাব এসেছে দেহিয়া কলবি হুজুরকে অনেকটা আমার নবী পাকের মতন দেখতে ছিল। বলুন সুবহানাল্লাহ। কোলে দুজন বসে বসে জিবরাইল আলাইহিস সালামের আশা, দুজনকে আমি আদর বললেন না সুবহানাল্লাহ। এত আলা মাকাম দিয়েছে, জানাদের আদর করতে ফেরেশতারাও আশা করে, জানাদের আদর করতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামও আশা করে। বলুন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাককে সিজদা করলেন। আল্লাহ পাক আপনার হাবিবের নওয়াসা ইমাম হাসান ইমাম হুসাইন, আপনার হাবিবের সাহাবী দেহিয়া কলবির কোলে বসে, মনটা চায় একটু এদের দুজনকে আমি কোলে নেব। আল্লাহ আপনি যদি হুকুম দেন আপনার হাবিবের সাহাবীর মতন একটু সেজে আপনার হাবিবের দরবারে আমি যেতাম, এই দুজনকে একটু আদর করতাম। জোরে বলবেন, আর কে জোরে বলা গেল না? হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। ও যুবক, আল্লাহ নবী দরবারে পৌঁছে গেলেন, আল্লাহ নবীর সামনে দেখি বসে গেলেন। আল্লাহ নবী বুঝতে পেরে গেলেন হযরত হাসান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা টুকটুক করে বার হয়ে গেলেন। টুকটুক করে বার হয়ে গিয়ে হযরত দেহিয়া কলবি মনে করে হযরত জিবরাইল আলাইহিস সালামের কোলে গিয়ে বসে গেলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত হাসান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আদর করা শুরু করে দিলেন, ঠোঁটে মুখে চুমা দেন, আদর করতে লেগে দেন। ও যুবক, হযরত হাসান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পকেটের মধ্যে হাত ভরে দিন, খুঁজে খুঁজে কিছু না পেয়ে টুকটুক করে উঠে চলে গেলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর সামনে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী আপনার হাসান আপনার হুসাইন, আমি জিবরাইলের আশা, আমি জিবরাইলের আশা, দুজনকে আদর করব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সাহাবী হযরত দেহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মতন সেজে এসে বসে গিয়েছে, আমার কোলে বসে গিয়েছে। হুজুর আমি খুশি হয়ে গিয়েছি। হুজুর আমার কোল থেকে কেন উঠে চলে গেল? আমি জিবরাইল বুঝতে পারি না, আমি জিবরাইল বুঝতে পারি না। হুজুর তারা কি দুঃখ পেয়ে গেল? হুজুর তারা কি কষ্ট পেয়ে গেল? ও যুবক, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও হযরত জিবরাইল আলাইহিস সালাম, আপনি কি আমার দেহিয়া কলবির মতন আমার হাসান আমার হুসাইনের জন্য পকেটে মিষ্টি খানা এনে বসে নেন? হুজুর আমি তো আনি না। আল্লাহ নবী জানিয়ে দিন, আমার হাসান হুসাইনের জন্য আমার দেহিয়া কলবি পকেটে করে মিষ্টি খানা নিয়ে বসে, আপনি তার মতন সেজে বসে নেন, আপনার কোলে গিয়ে বসে গিয়েছে, আপনি তো মিষ্টি আনেন নাই, আপনি তো মিষ্টি আনেন নাই। ও যুবক, হযরত জিবরাইল জানিয়ে দিন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী, আমি জিবরাইল যদি জানতাম হযরত হাসান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের দুজনের জন্য, তাদের দুজনের জন্য আল্লাহ আমাকে জান্নাত থেকে পকেটে করে মিষ্টি খানা নিয়ে আসতাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান
আল্লাহ আল্লাহ জিন্দাবাদ। আল্লাহ হুজুর আমার কোল থেকে উঠে গেল। নবী বলেন দেহিয়া কলবি মিষ্টি নিয়ে আসে। হুজুর আমি জানলে জান্নাত থেকে আমিও মিষ্টি আনতাম। বলুন না সুবহানাল্লাহ। কোন ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কিতাবে এসেছে, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা শির মুবারক থেকে নিয়ে কোমর মুবারক পর্যন্ত পুরো নবী পাকের মতন দেখতে ছিলেন। ইমামে হুসাইন কোমর মুবারক থেকে নিয়ে কদম শরীফ পর্যন্ত নবী পাকের সাথে মিল ছিল। বলুন না সুবহানাল্লাহ। কোন কোন বর্ণনায় আছে হযরত ইমামে হাসান ওনার সাহেবজাদা ছিলেন হযরত কাসিম, হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা, হযরত কাসিমকে সম্পূর্ণ আমার নবী পাকের মতন দেখতে ছিল। বলুন না সুবহানাল্লাহ। হযরত ইমামে হাসান ইমাম হুসাইন শাহ নবী বলেছে এই দুটো আমার ছেলে, আমার মেয়ের ছেলে। কোন কোন বর্ণনায় আছে নবী বলেছেন হাসান আমার ছেলে, হুসাইন ফাতেমার ছেলে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মদিনার রাস্তায় যখন বার হতে দুজনকে কাঁধে করে নিয়ে যেতেন। আর নবী বলতেন আল্লাহ আমার হাসান হুসাইনকে আমি নবী ভালোবাসি, আল্লাহ আপনিও ভালোবাসেন। আল্লাহ যারা এদের ভালোবাসবে আল্লাহ আপনি তাকেও ভালোবাসবেন। জোরে বলবে সুবহানাল্লাহ। হাসান হুসাইনকে ভালোবাসবে স্বয়ং আল্লাহ পাক আমাদের ভালোবাসবে, আল্লাহর রাসূল ভালোবাসবেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই ইমাম হাসান হোসেনের ভালোবাসা, সেই ইমাম হাসান হোসেনের মহব্বতে এসেছে। হাদিস শরীফ এসেছে সাল্লাল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল আসর, সিদ্দিক আকবর আসরের নামাজ পড়লেন।
নবাব শরীফ থেকে বার হলেন, হুম্মা খরাজা ইয়ামশি, আসরের নামাজ পড়ে বার হলেন, হাঁটছেন, নামাজ পড়ে হাঁটছেন। ফারাওয়া হাসান ইয়ালআবু মা'আস সিবিয়ান, শেরে আবু বকর সিদ্দিক হুজুর দেখছে ইমামে হাসান মদিনা শরীফের বাচ্চাদের সাথে খেলছে। ফাহামালাহু আলা আতিকি, সিদ্দিক আকবর ইমামে হাসান রাদিয়াল্লাহু আনহুকে নিজের কাঁধেতে উঠিয়ে, সুবহানাল্লাহ বললেন, নিয়ে বলছেন বিআবি উম্মি, এই হাসান আপনার উপর আমি আবু বকরের মা বাপ কুরবান। বলবেন না সুবহানাল্লাহ। আপনার উপর আমি আবু বকরের মা বাপ কুরবান বলেই বলছেন শাবিহুন বিন নবী, শাবিহুন বিন নবী, আপনি কি পুরো আমার রাসূলুল্লাহর মতন দেখতে। লা শাবিহুন আলী, আপনি কিন্তু হযরত আলীর মতন দেখতে। শাবিহুন বিন নবী, আপনি পুরো আমার নবীর মতন দেখতে। পাশে ছিলেন শেরে খোদা, উনি শুনে ইয়াদহাকু, হযরত আলী মুচকে মুচকে হাসলেন। জোরে বলুন না, আর কে জোরে বলা গেল না। বুখারী শরীফের একটা হাদিস এসেছে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু স্মরণে বুখারী শরীফের একটা হাদিস এসেছে, নবী পাকের নওয়াসা, নবী পাকের নওয়াসা ইমামে হাসান রাদিয়াল্লাহু আনহু স্মরণে এসেছে। লাম ইয়াকুন আহাদুন আশরাফ বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল হাসান ইবনে আলী। নবী পাকের সাথে চেহারার দিক থেকে সবথেকে বেশি মিল রাখতেন ইমাম হাসান। টানার মতন মিল কেউ রাখতো না, সবথেকে বেশি মিল তো নবীর সাথে ইমামে হাসান হুজুরের। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত দান করতেন ইমাম হাসান হুসাইন, এত দান করতেন হুজুর। ওনাদের কোন লোকে যে হাদিয়া দিত সব দান করে, সব দান করে। এক তারিখ একটা মানুষ বললেন, হুজুর আমার উপর কিছু কর্জ, কিছু ঋণ আছে, হুজুর আমি ঋণী। হুজুর বললেন, আল্লাহ পাক ঠিক তোমার ব্যবস্থা করে দেবে। একজন মানুষ এসে 3000 দিনার স্বর্ণ মুদ্রা 3000 ইমামে হাসান হুসাইন হুজুরকে হাদিয়া দিলেন। এই 3000 দিনার স্বর্ণ মুদ্রা এই সমস্ত থলিটা নিয়ে ওই মানুষটাকে হুজুর দিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বললেন আমার এত দরকার না। হুজুর বললেন যাও, আল্লাহ তোমার কিসমতে যেটা মিলিয়েছে ওটা নিয়ে খুশি হয়ে চলে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই ইমাম হাসান হুসাইন নবী পাকের আওলাদ, নবী পাকের নওয়াজ সাইয়্যিদুনা ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু, শেরে খোদা হুজুরের পরে দায়িত্ব উনি পেয়ে গেলেন।
সেটা কোথা হুজুর শহীদ হলে পরে ওনার দায়িত্ব। মুসলমানদের মধ্যে দুটো ভাগ হয়ে গেল। একটা ভাগ চলে গেল হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, আর একটা ভাগ চলে গেল হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা। দুটো ভাগ হয়ে গেল। আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করেছেন, আমার হাসান আমার উম্মতের দুটো দল বিরাট অশান্তি জড়িয়ে যাওয়ার অবস্থা, রক্তের বন্যা বয়ে যাবে এমন অবস্থা হবে। ওই অবস্থায় আমার এই হাসান এই দুই দলের মধ্যে মিল করে দেবে। সেটা কোথা হুজুরের পরে উম্মতের দুটো ভাগ, একটা চলে গেল আমির মুআবিয়া হুজুর, আর একটা চলে গেল ইমামে হাসান। দুটো গ্রুপ। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি এই খেলাফতের দায়িত্ব নেব না, আমি আপনাকেই দিয়ে দিলাম, আপনিই চালান। জোরে বলে। এই যে উনি ছেড়ে দিলেন, উম্মতের মধ্যে একটা বিরাট অশান্তি থেকে উম্মত বেঁচে গেল। ওটার ভবিষ্যৎবাণী নবী করে আমার হাসান দুই দলের মধ্যে মিল করে দেবে, ওটা হচ্ছে আমার হাসান। বলুন না সুবহানাল্লাহ। হুজুর শহীদ হয়ে মদিনা শরীফে এত ভালোবাসতেন সাহাবারা ইনাদের দুজনকে, এত মহব্বত করতেন। হুজুরকে বিষ পান করানো হয়েছিল মধুর সাথে মিশিয়ে, মধু। আমাদের নবীর নওয়াসা, শরীরের এমন কোন জায়গা নাই যেখানে আমাদের নবীর নূরের ঠোঁট দিয়ে চুমা খান না। সুবহানাল্লাহ বললেন না। ওনাদের শরীরের এমন কোন জায়গা নাই যেখানে নবীর নূরের ঠোঁট লাগান না। আদর করে ভালোবাসা দিয়ে নানা ভাই নানা ভাই নবীর নূরের ঠোঁট লাগিয়ে চুমা খেতেন। বলুন না সুবহানাল্লাহ। ইজ্জুল Islam, Islamic ইজ্জত আল্লাহ পাক জানার দ্বারা দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। কি মাকাম দিলেন, বিষ পান করানো হলো। হুজুর ঘিসরে ঘিসরে হামাগুড়ি দিয়ে কোন ক্রমে নবী পাকের রওজা শরীফের কাছে চলে গেলেন। ঝরঝর করে কাঁদছে, নানা জান আমি আপনার হাসান, না জানি কে কি পান করিয়েছে, গোটা শরীরটা আমার জ্বলছে। নানা জান আমি আপনার হাসান, একটু আমার জন্য দোয়া চান নানা। আল্লাহ পাকের হুকুম, নবী পাকের দোয়ার বরকত ওসিলায় আল্লাহ ইমামে হাসান হুজুরকে সুস্থ করলেন। বলুন সুবহানাল্লাহ। আবার হুজুরকে বিষ পান করিয়েছে। ইমামে হাসান রাদিয়াল্লাহু আনহু আবার কোন ক্রমে নবী পাকের দরবারে চলে গেলেন। কান কান, আহা, নবীর আওলাদ, নবীর নওয়াসা, নবীর কলিজার টুকরা। আমাদের নবী বলেছে, মান আবগাদানা আহলাল বাইত ফাহুয়া মুনাফিকুন। যে আমার আহলে বাইতের সঙ্গে দুশমনি রাখে, কষ্ট দেয়, সে হলো মুনাফিক। লা ইউহিব্বুনা মুনাফিকুন ওয়ালা ইয়াবগিদুনা মুমিন। নবী বলে মুনাফিক কোনোদিন ভালোবাসতে পারবে না, আর মুমিন কোনোদিন আমার আহলে বাইতের সঙ্গে শত্রু দুশমনি করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ।
হুজুর দ্বিতীয়বার গিয়ে কাঁদলেন, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাক নবী পাকের দোয়ার বরকতে ওসিলা আল্লাহ সুস্থ করলেন। বলুন সুবহানাল্লাহ। হুজুর রাতের অন্ধকারে গিয়ে নবী পাকের রওজা শরীফের কাছে গিয়ে কাঁদতেন, নানা জান আমি আপনার হাসান, আপনার মদিনায় হয়তো আর থাকা হবে না। যে জুলুম, যে অত্যাচার আপনার আওলাদের উপরে মদিনা তো শুরু হয়ে গেছে। নানা জান মদিনার মায়াটা বড্ড বেশি, বড্ড কষ্ট হয়। তৃতীয়বার হুজুরকে হিরে বিষে পানির সঙ্গে মিশিয়ে পান করিয়েছে। হিরে হিরে কিতাবে এসেছে, হুজুর বলেছে আমার শরীরের ভিতরের অংশ অংশ টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আহা, কোন কোন বর্ণনা এসেছে হুজুরের বাথরুমের রাস্তা শরীরের অংশ টুকরো টুকরো বার হয়ে গিয়েছে। আহা, শহীদ হয়ে গেল। শহীদ হওয়ার আগে মা আয়েশাকে বলেছে, মনটা চায়, মনের বড্ড আশা, যদি একটু সুযোগ আপনি দিতেন আমার নানার কাছে গিয়ে আমি একটু শুতাম, এটা আমার আশা। আমার নবীর পাশে আমি হোসেন, আমার নানা আমাকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন। হযরত আয়েশা, যদি আপনি অনুমতি দেন আমার নানার কাছে গিয়ে আমি একটু শোবো। মা আয়েশা চোখ দিয়ে পানি বার হয়। হাসান, তুমি তোমার নানার কাছে শোবে, আমি আয়েশা কোনো দুঃখ নাই, তুমি না তোমার নানার পাশে শো, এতে আমি আয়েশা খুশি, এতে আমি আয়েশা খুশি। ইমামে হাসান ইমামে হুসাইন হুজুরকে বলেছিলেন, আমাকে যখন দাফন করবে আবার হযরত আয়েশাকে একবার জিজ্ঞাসা করবে উনি কি অনুমতি দেন। হুজুর যখন শহীদ হয়ে গেলেন, নবী পাকের পাশে ওনাকে রাখা হবে, মুনাফিকেরা রাখতে দিল, ওনাকে নিয়ে চলে গেলেন মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বাকি। হযরত ফাতেমা জোহরার পাশে ওনাকে দাফন করা হলো। হয়ে গেলেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু, হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু উমর ফারুক খুতবা দিচ্ছেন, জুমার খুতবা। ইমাম হাসান হোসেন বসে আছে। ইমামে হুসাইন বলেছেন, এই হযরত উমর, আপনি আমার নানার মেম্বার থেকে নেমে আসেন, ওটা আমার নানার মেম্বার, ওটা আমার নানার মেম্বার, আমার নানার মেম্বার আপনাকে খুতবা দিতে হবে না, আপনি আপনার নানার মেম্বারে খুতবা দিতে। হযরত ফারুক আযম নেমে এসে ইমামে হুসাইনের কাছে বলছে, হুসাইন, আমার নানার তো কোনো মেম্বার নাই, মেম্বার তো তোমারই নানা। আমি ওমর, আমি তো মদিনা মক্কা শরীফে পশু চড়াতাম, উট দুম্বা ভেড়া চড়াতাম, চড়াতে ভুল হলে আমাকে ডান্ডার বাড়ি মার। আমি ওমর ওখান থেকে আমাকে নিয়ে এসে এই জায়গায় তো আপনার নানা আমাকে দাঁড় করিয়ে দিল। মেম্বার আমার না, মেম্বার তো আপনার নানা। জোরে বলুন না সুবহানাল্লাহ।
মেম্বার আমার নানা না আপনার নানা। হযরত ইমাম হুসাইন আর উমর ফারুক হুজুরের ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুজনের মধ্যে একবার মনোমালিন্য, বাচ্চা ছেলে, দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে ইমামে হুসাইন বলে ফেলেছে, এই গোলামের বাচ্চা, তোমার বাবা আমার নানার গোলাম, তোমরা গোলামের বাচ্চা গোলাম। উনি খলিফার আওলাদ, উনি যে খলিফার ছেলে, বাপকে কে শুনিয়েছে, আব্বাজান বিচার করতে হবে। ইমাম হুসাইন বলেছেন আমার নাকি গোলামের বাচ্চা গোলাম, আপনি নাকি গোলাম, ওনার নানার গোলাম, ওনার খানদানের গোলাম। যেই বলে তোমার ফারুক হুজুর দাঁড়িয়ে পড়ে ঝরঝর করে কেঁদে ফেলে, আব্দুল্লাহ তুমি নিজে কানে শুনেছো হুসাইন আমাকে গোলাম বলেছে, হুসাইন আমাকে গোলাম বলেছে, আব্বা আমি শুনেছি। দেখো হুসাইন, সাইয়্যিদুনা ইমামে হুসাইনকে ডাকা হলো। হুজুর এসে বললেন, আই খলিফাতুল মুসলিমিন, দুজনের মধ্যে একটু মনোমালিন্য হয়ে আমি বলে ফেলেছি, কিছু মনে করেন। ফারুক আযম ঝরঝর করে কেঁদে কেঁদে বলছেন, আপনি দুজনের মধ্যে মনোমালিন্য হয়ে বলে ফেলেছেন, আমি ইমাম হুসাইন আমার মনের আশা পূর্ণ হয়ে গেছে। কেন? কিয়ামতে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে কিছু বলতে পারি আর না পারি, এটা বলতে পারবো আল্লাহ আপনার হাবিবের খানদানের আমি গোলাম, এই সার্টিফিকেট আমি পেয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই হযরত হুসাইন রয়ে গেলেন একা। মদিনা শরীফে হুজুরকে কয়েকবার শহীদ করতে চেয়েছে নবীর আওলাদ। এই ঘটনাটা বড্ড কঠিন ঘটনা, পড়া যায় না। কারবালার ইতিহাস যদি পড়েন আপনি, কি যে কষ্ট হবে আপনার। ভালোবাসা যদি নিয়ে পড়েছেন, মনে হবে যেন আর সহ্য হয় না, মনে হবে যেন আমি যদি থাকি ওই অবস্থায় থাকতাম, আমি আমার রক্তটা নবীর আওলাদ কদম দিয়ে দিতাম। এখনো মনে হবে যদি এজিদকে আমি পেতাম বা জাহান্নামী উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে পেতাম, জীবনে কিছু হোক না হোক এর বদলাটা আমি কিছুটা হলেও নিতাম। এত কষ্ট দেবে যে কষ্ট নবীর আওলাদ দেবে। ইমামে হুসাইন হুজুরের শির মুবারক কুফায় নিয়ে গিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ যার সন্তান একটা জায়গায় রেখে হুজুরের ঠোঁটেতে ছড়ির বাড়ি মেরেছে। যে ঠোঁটে আমার রাসূলুল্লাহ চুমা দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। হুসাইন, তুমি যদি বায়াত হতে তোমার এই কষ্ট হতো। বলুন নাউযুবিল্লাহ, বলুন আস্তাগফিরুল্লাহ। সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু রাতের অন্ধকারে আমার নবীর রওজা শরীফের কাছে চলে গেলেন। নবী পাকের রওজার পাশে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছে, নানা জান, এরা হয়তো আমাকে আর আপনার মদিনায় থাকতে দেবে না। আহা, নানা জান, এরা হয়তো আর আমাকে আপনার আওলাদকে আপনার মদিনায় থাকতে দেবে না। আমি হোসেনকে হয়তো মদিনা ছেড়ে চলে যেতে হবে। নানা জান, আপনার মদিনা ছেড়ে যাওয়াটা যে বড্ড কষ্টের। আমি হোসাইনের কদম আপনার মদিনা থেকে ওঠে। নানা জান, এরা আওলাদদের শত্রু হয়ে গেছে। সামান্য হাজিদের জিজ্ঞাসা করে বা যারা উমরা করেছেন জিজ্ঞাসা করে, 8 দিন মদিনা শরীফে যখন থাকা হয়ে যায়, 8 দিন, এই 8 দিন পরে যখন মদিনা শরীফ থেকে বিদায় সালাম দিয়ে বাড়ি থেকে আসতে হয়, মনের অবস্থাটা কেমন কেমন হাজিদের জিজ্ঞাসা করবেন। 8 দিন মদিনা শরীফে থাকা হয়, নবীর রওজা শরীফ ছেড়ে যখন আসা হয়, বাসে করে যখন এয়ারপোর্টের দিকে নিয়ে যায়, এসি বাস কাঁচ লাগানো, যেদিক থেকে নবী পাকের রওজা শরীফের গম্বুজটা দেখা যায় সেদিকেই চোখ চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই গুনাহগারটা যে আপনার দরবার থেকে চলে যায়, আবার যে কবে আসার সুযোগ হবে ইয়া রাসূলুল্লাহ জানি না। ইয়া রাসূলুল্লাহ।